তোমরা খবর কেউ তোমরা খবর কেউ জানো নি কেমন আছে আমার মা জননি তোমরা খবর কেউ জানো তোমরা খবর কেউ কেমন আছে আমার মা জননি তোমরা খবর কেউ জানো কেমন আছে আমার মা যদি মা মাগো তোমার কথা মনে হইলেই চোখে ঝরে পানি চোখে ঝরে পানি আদর করে হাতে ধরে আদর করে হাতে মারে আদর করে ওরে বুকে নি তোর টানি ও মা জননী কেমন আছে আমার মা জননী খবর কেউ জানো নি তোমরা খবর কেউ জাননি কেমন আছে আমার মা জননি তোমরা খবর কেউ জানো নি তোমরা খবর কেউ জানো কেমন আছে বধু মা জননি তোমরা খবর কেউ জানোনি তোমরা বলতে কেউ পারোনি কেমন আছে আমার মধুমালা মালা মা ভুলে গেছি অনেক আগে গান মনে নাই ক্ষমাপ্রার্থী ভালো থাকবেন সবাই দীপামণি একটি দুটি গান গাওয়ার পরে মিলন আমার ছাত্র বসে আছে সারা পালা গান করে ও একটি গান সময় সুযোগ থাকলে আপনাদেরকে শোনাবে ধন্যবাদ সবাইকে ইউটিউবার যারা আছো তোমাদেরকে সবসময় মন্দ বলি মাঝে মধ্যে আর কি যাই হোক তোমাদেরকে ধন্যবাদ তো সিনে নিয়ে যাবা সবাই আপনারা ভালো থাকবেন সবাই আমার জন্য সবাই দোয়া করবেন সারা বিশ্বের মানুষ ভালো থাকুক যে যেখানে আছে আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ